আর মুমিনরা যখন ইচ্ছা তখন ঘুমাইতে পারবে না, মুমিনরা যখন ইচ্ছা তখন খাইতে পারবে না, মুমিনরা যখন ইচ্ছা তখন যার সাথে উঠছে তার সাথে উঠা বসা করতে পারবে না। বরং আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান অনুযায়ী, বিশ্ব নবীর বিধিবিধান অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করতে হবে। বলে যে করতে পারবে সেই কেবলমাত্র আল্লাহর মুমিন বান্দাদের মধ্যে হইতে পারবে। বলে যখন আমার আপনার এই জীবনের খায়েশাত, এই নফস, এই নফসের খায়েশাতকে যখন আমি আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে পারবো, আমার নফসটা কি আছে? নিয়ন্ত্রণে আছে। আর যদি আমার আপনার নফসর নিয়ন্ত্রণে না থাকে, আমার আপনার কন্ট্রোলের বাহিরে চলে যায়, তাহলে আমি আপনি ইমানদারের তালিকার ভিতরে অন্তর্ভুক্ত হতে পারব না। হাদিস শরীফের মধ্যে আছে, বান্দারে, তোমরা যারা ইবাদত বন্দেগী সেরে আযান দিয়েছে মসজিদে যাও না, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঠিক মতো আদায় করো না, বলে কিসের জন্য? ব্যবসা বাণিজ্যের জন্য, টাকা পয়সা সঞ্চয় করার জন্য। ও বান্দা, মনে রাখো, মনে রাখো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তোমার তকদিরে যতটুকু আছে, তোমার নসিবে যে পরিমাণ সম্পদ সঞ্চয় করার কথা আছে, এটা তোমাকে সৃষ্টি করার 500 বছর পূর্বে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। বলে তোমার জীবনে কত লক্ষ টাকা হবে, তোমার কপালে কয়তলা বিল্ডিং হবে, তোমার জীবনে কয়টা গাড়ি হবে, এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করার 500 বছর পূর্বেই লিখে দিয়েছেন রে বান্দা। বলে দুনিয়ার জমিনে আসার পরে আমি আপনি যদি আল্লাহ তাআলার গোলামি করি, নামাজ পড়ি, নবীর সুন্নাহ মোতাবেক চলি, নামাজের টাইমে যদি কাজ বাদ দিয়ে নামাজে যাই, তারপরও আপনার আমার জীবনে যতটুকুন পাওয়ার কথা ততটুকুনই পাবো, বিন্দুমাত্র বেশ কম হবে না। আর যদি নামাজ বাদ দিয়ে যদি কামের ভিতরে মশগুল হয়ে যায়, ব্যবসার ভিতরে মশগুল হয়ে যায়, আল্লাহর নবী বলেন, তোমার যতটুকু নসিবে ছিল এর চেয়েও তুমি বিন্দুমাত্র বেশি পাবে না। আমার নসিবে যতটুকুন ততটুকুনি আমি পাবো, বিন্দুমাত্র বেশ কম পাবো না। মত থেকে আমি কি আল্লাহ তাআলার হুকুমটা ছেড়ে দিলাম, নামাজটা ছেড়ে দিলাম, আল্লাহ তাআলা জিকিরে বা ইসলামিক কাজে মশগুল হওয়া থেকে বিরত রেখে দিলাম। ক্ষতিটা আমার পরকালীন জীবনের জন্য, দুনিয়ার জীবনের জন্য লাভ ক্ষতি কিচ্ছু নেই। দুনিয়ার জীবনের জন্য কোনো লাভ ক্ষতি এর মধ্যে নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি মনোজাতের ভিতরে তো কান্না করেন না, নামাজের ভিতরে তো কান্না করেন না, যখন আপনি কবর দেখেন, কবর দেখার পর যতটা না আপনি কান্না করেন। ওগো ওসমান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ও সাহাবা আজমাইন, আমি নবীর কাছে শুনেছি বিশ্বনবী আমাদেরকে বলেছেন, ও সাহাবা আজমাইন, মনে রেখো, মৃত্যুর পরে যত খাঁটি আছে ওই বান্দাদের জন্য জীবনের প্রথম খাঁটি হলো কবর। আবু বকর সিদ্দিকের মতো বড় গ্রহণযোগ্য টপ লেভেলের সাহাবা, তিনি পশুর দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করতেন। তিনি রাতের আধারে অঝোরে কান্না করতেন, আওয়াজ করে কান্না করতেন, আহারে জীবন, কি করলাম জীবনে, এই দুনিয়াতে এসে কি করলাম নফসের জন্য, পরকালীন জীবনের জন্য, আমি আল্লাহর দরবারে কি নিয়ে কবরে যাব, কি নিয়ে আল্লাহর দরবারে উঠবো, আল্লাহকে কি বুঝ দিব, আল্লাহর জন্য আমি কি করেছি দুনিয়াতে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের পাতার দিকে তাকিয়ে তাকিয়ে বলতেন, আজ যদি আমি গাছের পাতা হইতাম তাহলে মনে হয় আমার হিসাব দেওয়া লাগতো না। পাখির দিকে তাকিয়ে তাকিয়ে বলতেন, আমি যদি দুনিয়ার জীবনে পাখি হয়ে আসতাম, মৃত্যুর পরে আমার কোনো হিসাব নিকাশ হইত না। আমি যদি জঙ্গলের হিংস্র প্রাণী হয়ে যাইতাম, আমার কোনো হিসাব নিকাশ হইত না। আমি যদি পোকামাকড় হয়ে যাইতাম, আমার কোনো হিসাব নিকাশ হইত না। আমি যদি গর্তের সাপ বিচ্ছু হয়ে যেতাম, আমার কোনো হিসাব নিকাশ হইত না। আমাকে আপনাকে আল্লাহ তাআলা মানুষ হিসেবে বানাইছে, আমি আবু বকরকে মানুষ বানিয়েছে, আমার হিসাব হবে। দুনিয়াতে আসার পরে এমন কোনো ইবাদত করতে পারলাম না যে ইবাদতের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আবু বকর হিসাব দিব। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে, গভীর রজনীতে উঠে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত উঠে আল্লাহকে বলতেন, মালিক, ওগো মালিক, তুমি যদি আমাকে নিয়ে যাও কোনো আফসোস নাই, আমাকে যদি আজকে মৃত্যু দাও কোনো আফসোস নাই, আমাকে যদি হায়াত বাড়ায় দাও কোনো আফসোস নাই রে মালিক।
আল্লাহু আকবার।
আফসোস হবে তখনই আমার ইমান আমলের মধ্যে দুর্বলতা হবে যখনই।
এই টাকাগুলোর মালিক কি আপনি স্থায়ী না অস্থায়ী? এই টাকাগুলোর মালিক আপনি আমি অস্থায়ী। এটাকে বলা হয় আমানত। আল্লাহর পক্ষ থেকে যেই মালিকানাটা আমাকে দিয়েছে, মনে করেন আমি একটা গাড়ির মালিক, একটা বাড়ির মালিক, 10 বিঘে জমিনের মালিক। এই যে মালিকানা, এই মালিকানাটা আমার আপনার স্থায়ী না, আমানতার মালিক, অস্থায়ী মালিক। আর স্থায়ী মালিক কে? আল্লাহ। আপনার কাছে রেখে দেওয়া আমানত যখন ইচ্ছা তখন কিন্তু আমি নিতে পারি। আপনি ওটা দিয়ে পাওয়ার খাটাইতে পারবেন না, আপনি ওটা দিয়ে বাড়ি গাড়ি করার চিন্তা করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ আপনি মনে করবেন যে হুজুর যখন ইচ্ছা তখন নিয়ে যদি নিয়ে যায়, তখন আমি কোত্থেকে দেব, তখন আমি কি দিয়ে দেব? হাদিসের মধ্যে আছে যে দুনিয়ার মালিকানা, মানুষের মিলকিয়ত, এটা হচ্ছে আমানতের মালিক, স্থায়ী মালিক না। স্থায়ী মালিক একমাত্র আল্লাহ। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, মাটি, বাড়ি, গাড়ি সব কিছুর মালিক কে? আল্লাহ। এই কথাটা আমরা সবাই বলি না? এইটা হচ্ছে আল্লাহ হচ্ছে মূল মালিক, আর আমরা হচ্ছি আমানতার মালিক, অস্থায়ী মালিক, অস্থায়ী মালিক। এই জন্য আল্লাহর ওলিরা দুনিয়াকে এত প্রায়োরিটি দেন নাই, দুনিয়াকে অস্থায়ীভাবে নিয়েছেন, দুনিয়াকে মুসাফিরের হালত হিসাবে নিয়েছেন। দুনিয়ার জীবনটাকে যতটুকু প্রয়োজন ততটুকুই রাখার চেষ্টা করেছেন, এর চেয়ে বেশি না। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মনে করুন অনেক টাকা পয়সা দিয়েছেন, তারপরেও কি আমরা সন্তুষ্ট? বলেন, সন্তুষ্ট না? আরও চিন্তা করি, আরও কিভাবে বাড়াবো, আরও কিভাবে বাড়াবো, আরও কিভাবে বাড়াবো।